Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy. Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল হোমিওপ্যাথি নলেজ গেনারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের হোমিওপ্যাথি রিলেটেড বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি, এক এক দিন এক একটি বিষয় নিয়ে কথা বলি। আর আমাদের মূল উদ্দেশ্যই হচ্ছে যারা গ্রাম বাংলায় থাকেন বা যারা ডক্টরের কাছে সচরাচর যেতে পারেন না বা যারা শহরে কর্মব্যস্ততার মধ্যে থাকলেও তিনারা কিন্তু দেখবেন সবসময় এই ডক্টরের কাছে না যাওয়ার জন্য নিজেরা বিভিন্ন জায়গা থেকে মেডিসিন কালেকশান করে ব্যবহার করতে থাকেন। যার ফলস্বরূপ কী হয়ে থাকে, যখন মেডিসিনগুলো ব্যবহার করতে যান তখন দেখেন এতগুলো মেডিসিনের কথা বলা আছে বা যে মেডিসিনটার নামই দেখছেন সেটাই যেন মনে হচ্ছে তার ক্ষেত্রে এটা অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। আর সেই কারণেই তিনি মেডিসিনটা ঠিকঠাক বুঝে উঠতে পারেন না বা কোন মেডিসিনটা ব্যবহার করবেন সেটা বুঝে উঠতে পারছেন না, সমস্যায় পড়ে যান। আর আমরা সেই কারণেই এই চ্যানেলে এমন সিঙ্গেল মেডিসিনগুলো সিঙ্গেল ডিজিজের উপরে আলোচনা করি যেগুলো আপনাদের সহজেই বুঝে নিতে পারবেন এবং আলোচনাগুলো খুব সহজ সরল ভাষায় আমরা করে থাকি এবং খুবভাবে মানে কোনো ধরনের ভনিতা না করি আমরা আলোচনাগুলো একদম টু the পয়েন্টে এসে যাই। তো যাই হোক, আমরা এক একদিন এক একটা বিষয়ে কথা বলি, আজকেও সেই ধরনের একটি বিষয় নিয়ে কথা বলবো, টনসিল নিয়ে। টনসিল নিয়ে এর আগেও আমরা ভিডিও করেছি, টনসিলের বিভিন্ন সিমটম অনুযায়ী বিভিন্ন মেডিসিন হয়। তো আজকে টনসিলের একটা যে লক্ষণ আছে সেই অনুযায়ী একটা ঔষধের কথা বলবো। এটা আমরা কিন্তু দেখেছি অন্য কিছু পেশেন্টের কাছ থেকে আমরা কমেন্টস পেয়েছি যে এই ধরনের হলে আপনারা যে মেডিসিনের আগে বলেছেন সেটাতে কাজ হচ্ছে না। তো আমরা দেখলাম যে সেটা ঠিকমতো অ্যাপ্রোপ্রিয়েট নয় বা এই যে সিমটম এর ক্ষেত্রে এটা মিলছে না, সেই জন্যই কাজ হচ্ছে না। তো যাই হোক, আমরা সেই জন্যই বলি ফ্যামিলি ফিজিশিয়ানের সঙ্গে আলোচনা করে মেডিসিনগুলো খেতে। তো টনসিল দেখবেন বিভিন্ন রকমের বলা রয়েছে, বিভিন্ন মেডিসিন আছে তার জন্য। আপনার সেই বেলেডোনা, ব্যারাইটা কার্ব, আরও অন্যান্য বহু মার্কসল, বহু মেডিসিন আছে। এক এক ক্ষেত্রে এক একটি ব্যবহার হয় এবং কোনটা কোন ক্ষেত্রে হয় সে আলোচনাগুলো আপনারা নিশ্চয় শুনেছেন। আজকে আমরা বলবো যে টনসিলগুলো দেখবেন গর্ত গর্ত হয়ে গেছে, আপনার টনসিলটা ফুলে রয়েছে ঠিকই, কিন্তু তার সঙ্গে সঙ্গে দেখবেন টনসিলগুলোর মধ্যে বহু গর্ত গর্ত হয়ে রয়েছে, ফুটো ফুটো মতো দেখা যাচ্ছে টনসিলটার মধ্যে, যেন মনে হচ্ছে ওইগুলো পেকে পুঁজ হয়ে গেছে এরকম ভাব। কিন্তু পাকুক বা নাই পাকুক, কোনো পুঁজ আসুক বা নাই আসুক, দেখবেন গর্ত গর্ত হয়ে আছে। যদি আপনার টনসিলটা এই ধরনের গর্ত গর্ত মনে হয়ে থাকে, দেখতে গেলেই দেখছেন যে টনসিলটা চারিদিকে এরকম গর্ত ভাব আছে, সেক্ষেত্রে যে মেডিসিনটি বলবো এই মেডিসিনটি ব্যবহার করবেন, অ্যাপ্রোপ্রিয়েটলি খুব ভালো কাজ করেন। আর যদি দেখেন যে এই টনসিলটার মধ্যে পুঁজ আসছে তো তাহলেও কোনো অসুবিধা নেই, বা পুঁজ যদি নাও আসে অসুবিধা নেই। শুধু আপনি যদি মনে করেন যে এতে একটু গর্ত গর্ত ভাব দেখা যাচ্ছে অনেকগুলো, সেক্ষেত্রে ভয়ের কোনো কারণ নেই। আপনারা যে মেডিসিনটি বলছি ব্যবহার করবেন, আশা করি অনেকটাই উপকার পাবেন। তো আপনার টনসিলের মধ্যে, সেটা শিশুদের ক্ষেত্রেই সাধারণত টনসিলগুলো খুব বেশি হয়ে থাকে, বয়স্কদের ক্ষেত্রে সাধারণত সচরাচর দেখা যায় না অতটা টনসিলের প্রবণতা। আর যেসব বাচ্চাদের দেখবেন একটা ঠান্ডা লাগার প্রবণতা থাকে, তাদের ক্ষেত্রেই এই ধরনের সমস্যাগুলো বেশি হয়ে থাকে।
আর ঠান্ডা লাগার প্রবণতা যাদের থাকে তাদের ক্ষেত্রে যদি হোমিওপ্যাথি মেডিসিন, আমরা এর আগেও বলেছি, সিমটোমেটিক্যালি যদি কিছুদিন মানে আপনি ওষুধটা খেয়ে নেন, তাহলে কিন্তু দেখবেন আপনার লাইফ টাইমের জন্য এই যে ঠান্ডা লাগার প্রবণতা সেটা কিন্তু কমে যাবে। অর্থাৎ যে একটু জল লাগলেই ঠান্ডা লেগে গেল, একটু পাখা চালালে ঠান্ডা লেগে গেল, বা একটু গরম থেকে এসে জল খেলেই তার ঠান্ডা ধরে নিল, বা তারপরে দেখা গেলো অ্যাজমার মতো প্রবলেম মাঝে মধ্যে দেখা দিচ্ছে, এইগুলো প্রায় সবটাই মিটে যাবে। তার জন্য কিছুদিন আপনি যদি কন্টিনিউয়াসলি একটু ওষুধটি খেয়ে নেন তাহলে আপনাকে বারবার কোনো অ্যান্টিবায়োটিক খাওয়ারও প্রয়োজন হবে না, বারবার কোনো ইনহেলার নেওয়ারও প্রয়োজন হবে না। তো আজকে যেটা বলছিলাম যে এই ধরনের টনসিল যদি ছোটো ছোটো গর্তের মতো ফুটো থাকে, সেক্ষেত্রে আপনি যে মেডিসিনটি ব্যবহার করবেন সেটা হচ্ছে ক্যালকেরিয়া আয়োড। এই ক্যালকেরিয়া আয়োড এটা আপনি 30 রোজ সকালে একবার করে অন্তত আপনাকে 7 থেকে 10 দিন ব্যবহার করতে হবে। তো এই ক্যালকেরিয়া আয়োড আপনাকে 7 থেকে 10 দিন রোজ সকালে এক ফোঁটা করে ব্যবহার করতে হবে। আশা করি করলে অনেকটাই উপকার পাবেন। এবং যদি মনে হয় যে এর নেক্সট মেডিসিনের প্রয়োজন আছে, বা 80% হয়তো সেরে গেল, 20% হয়তো ঠিকমতো ক্লিয়ার হচ্ছে না, পরে নেক্সট মেডিসিনের জন্য সেটা আপনাকে ডক্টরবাবুর সঙ্গে কথা বলে নিতে হবে। বা যদি আপনারা আমাদের সঙ্গে পরামর্শ করতে চান তাহলে যে কোনো দিন সন্ধ্যা 7টা থেকে 8টার মধ্যে আমাদেরকে ফোন করতে পারেন, আমরা অবশ্যই আপনাদেরকে উত্তর দেব এবং সরাসরি আপনাদের সঙ্গে কেউ না কেউ আমাদের ডক্টরস টিম আলোচনা করে নেবেন। আর আপনারা যদি কোনো ধরনের প্যাথোলজিক্যাল রিপোর্ট পাঠাতে চান সেটাও আমাদের পাঠাতে পারেন, বা আমাদের যে ওয়েবসাইট আছে সেখানেও আপনি ডিটেলস দিয়ে রাখতে পারেন। আর এই ধরনের যদি আপনার পিকুলার সমস্যা মনে হচ্ছে আপনার হচ্ছে, কোথাও খুঁজে পাচ্ছেন না সমাধান, তো আমাদেরকে কমেন্ট করবেন, অবশ্যই আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো যদি চ্যানেলটা উপকারে লেগে থাকে, কাজে লাগার মনে হয় তো সাবস্ক্রাইব করবেন। আশা করি অনেক কিছু জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করা যাবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।